আমার মনে হচ্ছে যে এখানে ওই শাহজাহানকে দিয়ে আক্রমণ করিয়ে একটা হিন্দু মুসলিম রায়টের সিচুয়েশন তৈরি করা হচ্ছে। হিন্দু মুসলিম রায়টের সিচুয়েশন তৈরি করা হচ্ছে এবং আমার মনে হয় কারা করছেন তা আপনারা বুঝতেই পারছেন। আমরা 2-3 দিন ওয়েট করে দেখি কি দাঁড়ায়, ঠিক আছে? এবং এটা আপনারা এই কারণে আপনাদেরকে দাঁড় করিয়ে বলছি যে সারা পশ্চিমবঙ্গ জানুক যে কীভাবে ওই শাহজাহান, হাফিজ এবং সিরাজ এরা গৌতম গুরু, যার বাড়িতে একটা মন্দিরও আছে রাধাকৃষ্ণের, তার বাড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে ভাঙচুর করবে বলে হুমকি দিচ্ছে। এই অবস্থাটা আমরা মেনে নেবো কিনা সেটা আমাদের ডিসাইড করতে হবে।
এই পুলিশের বিরুদ্ধে এরা ক্ষোভ ডাকছিল যে অনেকক্ষণ ধরে তাদের বাড়ি ঘিরে রেখেছে, তারপরে আবার সেই পুলিশের উপর ভরসাটা কত?
না, পুলিশের সেটা ঠিক আছে, সেটা তো অন্য, সেটা তো হ্যাঁ বল কী করবে, কী করা যাবে?
না মানে আপনাকে, হ্যাঁ আপনি বলছি কতটা ভরসা রাখতে পারেন স্যার, অন্য কোনো ব্যাপার নেই, আমি এরকম ভাবে না,
আপনি যান তো, আপনি যান, আপনার কোনো প্রশ্ন করবেন না আপনার। না না, আপনি আপনি এইসব আপনি অত্যন্ত বাজে প্রশ্ন করছেন।
আমি সেই পুলিশের উপরেই বলছি।
আপনি যান, আপনি যান।
ঠিক আছে, সরি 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 স্যার, ঠিক আছে, সরি।
আমি এই জন্য বলছি যে আপনারা যাতে খবরটা ছড়িয়ে দেন। কিছু দালাল চ্যানেল আছে, তারা এই খবর ছড়াবে না, বিশ্বপাকাদের চ্যানেল। হ্যাঁ হ্যাঁ, কেউ জানে না, কেউ জানে না।
অমিত গুরু নিখোঁজ, গৌতম গুরু, গৌতম গুরু নিখোঁজ।
নিখোঁজ নয়, বাড়িতে নেই। অমিত গুরু বাড়িতে নেই, গৌতম গুরু বাড়িতে নেই, নিখোঁজ এ কথা বলা যাচ্ছে না।
পুলিশ কি চাইছে?
পুলিশ কি চাইছে? পুলিশ চাইছে যে গৌতম গুরুকে দরকার, তার জন্য তার বাড়ির দরজার সামনে গত 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে।
কেন দরকার কিছু বলছেন? কি কেস, কি অভিযোগ?
পরিবারের লোকজন একটা অভিযোগ করছে যে হামলা চালানো হয়েছে ভোট দিতে যাওয়ার সময়, এরকম কিছু অভিযোগ আপনারা
কি অভিযোগ? না, হামলা চালানো হয়েছে, হয়তো হামলা চালাতে পারে কোনো দুষ্কৃতকারী, কিন্তু সেটা মূল ব্যাপার নয়।
আরে কি করছিস? আরে আমার লাগে, এই কি করছো?
মূল কথা হচ্ছে যে পুলিশ তার বাড়ির দরজার সামনে, যদি কোনো বাড়ির দরজার সামনে পুলিশ তার ওসি, শুদ্ধ ওসি এবং তার পুলিশ বাহিনী প্রায় 4 ঘন্টা দাঁড়িয়ে থাকেন,
তাহলে একটু উঁচু কর, আরে আমার, আরে কি করছো? আরে আচ্ছা তুই মাথাটা উপর, আমার মাথার উপর রাখ, উপরে তোল। আরে কোথায় রাখছিস? আরে কি বলে,
তাহলে ন্যাচারালি একটা সেই পরিবারের উপর চাপ তৈরি হয়, একটা মানসিক চাপ তৈরি হয়।
আরে আমার ফোন কেটে যাচ্ছে ভাই, একটু ওপরে কর।
কোন অভিযোগে তদন্তে তারা এসেছেন কিছু বলছেন? বাড়ির লোককে বলেছেন?
না, কাউকে কিছু বলেননি, ওনারা শুধু বলছেন গৌতম গুরুকে দরকার।
লাইটটার ওপরে তো।
মানে গৌতম গুরু তাহলে কোথায় আছেন এখন?
গৌতম গুরু বাড়িতে নেই, তিনি ভোট দিয়ে বাড়িতে এসেছিলেন, তারপর ফিরিয়ে গেছেন। গৌতম গুরু হচ্ছেন আমাদের এখানকার ময়না বিধানসভার বিজেপির কনভেনার,
ভাই আমাকে মাথার উপর
আস্তে।
তিনি একজন গুরুত্বপূর্ণ নেতা বিজেপির।
কি করছিস রে ভাই?
তো তাকে খোঁজ করতে এইভাবে পুলিশ এসছে এবং প্রেশারাইজ করছে এইভাবে। তার বাড়ির সামনে তিনজন মহিলা পুলিশ কেন এসছে আমি জানি না, এবং তিনজন বা চারজন পুলিশ, মেল পুলিশ, তারা দাঁড়িয়ে আছেন এতক্ষণ ধরে।
আপনারা কিছু অ্যাপ্রিহেন্ড করছেন যে মানে কেন এই ধরনের আচরণ প্রশাসন?
না, আমি কিছু অ্যাপ্রিহেন্ড এখনও করতে পারিনি। আমি পুলিশের সঙ্গে কথা বলেছি, দেখি আমাকে একটু অপেক্ষা করতে হবে। আমি যে এক জায়গায় কথা বলেছি, উনি বলছেন তো ওনার ওপরে তলা থেকে যদি খবর আসে তাহলে উনি চলে যাবেন, নাহলে যাবেন না।
উনি যেটুকু বলেছেন সেটা হচ্ছে যে আমরা একটু দূরে গিয়ে দাঁড়াতে পারি এই পর্যন্ত।
মানে কি কারণে, মানে পুলিশ যে এলেন তাদের তো কোনো ডকুমেন্টস থাকবে।
কিন্তু না, আমি জিজ্ঞেস করলাম সার্চ ওয়ারেন্ট আছে কিনা, বললাম আমরা বাড়ির ভেতর ঢুকতে চাইনি, তারপর সার্চ ওয়ারেন্ট নেই।
ওনারা বাড়িতে ঢুকতে চেয়েছেন স্যার, আমি ভাই।
ঠিক।
আচ্ছা,
আরে আরে
বাড়িতে ঢুকতে চেয়েছেন বারবার, আমাকে আবার বলা হচ্ছে যে আপনার নামে আপনাকে অ্যাকিউজ করা হচ্ছে, আপনি
অমিত, ওপরে পড় অমিত, লাইটটার মধ্যে ধাক্কা মারছে।
আর না রে পার্থদা, কানটা দেখ।
নন কোঅপারেশন। আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
ঠিক, thank you.
আসতে।